আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Malaysia Kuala Lumpur K L centre. এটা অনেক নামকরা একটা জায়গা, কেএল সেন্টার নামে সবাই পরিচিত, সবাই চিনে। এখানে থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের LRT, বাস, কেটিএম এসব এখান থেকে পাওয়া যায়। তো এর জন্য মালয়েশিয়া যারা প্রবাসী আছে সবাই এখানে অনেক পরিচিত। তো আপনারা যারা মালয়েশিয়া ঘুরতে আসেন তো তারা এখানে আসতে পারেন। এখানে এই আশেপাশে দোকান দেখতে পাচ্ছেন, এখানে অনেক দোকানপাট আছে, খাবারের দোকান, মার্কেট, তারপর হচ্ছে শপিং মল, শপিং মল এখানে আছে। উপরে হচ্ছে শপিং মল, নিচে হচ্ছে LRT লাইন। এই দেখেন, এদিক দিয়ে যদি আপনারা উপরে উঠেন তাহলে উপরে শপিং মল পাইবেন। আর এদিক দিয়ে হচ্ছে মনোরেলের লাইন, ওই পাশে গেলে মনোরেলের লাইন। আর এখান থেকে হচ্ছে আপনার কেটিএম, কেটিএম এর টিকিট কাটা যায় ভিসা কাটার মাধ্যমে। যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যান তারা কাটতে পারবেন। তারপর বর্তমানে জোহর বারুতেও কিন্তু কেটিএম চালু হয়েছে। আগে জোহর বারু কেটিএম যাওয়া যাইতে পারতো না, এখন নতুন চালু হয়েছে। আপনারা কেটিএম এর মাধ্যমে জোহর বারু যাইতে পারবেন। দুইশো একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকার মতন নেয়, একশো ষাট পঁয়ষট্টি টাকার মতন নিবে টিকিট। খাবার দিবে ভিতরে, একবারে সেম বিমানের মতন ফ্যাসিলিটি পাবেন এখানে কেটিএমে। যদি আপনারা জোহর বারু, কেডা, পেনাং বিভিন্ন যে বড় বড় ডিস্ট্রিক্টগুলো আছে অনেক দূরে, যদি ওইগুলোতে যান তাহলে ভালো সার্ভিস পাবেন। এটা হচ্ছে LRT, এখানে থেকে টিকিট কেটে LRT দিয়ে দেওয়া লাগে। আর ওই পাশে হচ্ছে শপিং মল, উপরে উঠলেই শপিং মল, তিনতলা চারতলা পাঁচতলা পর্যন্ত শপিং মল আছে এখানে। তো আপনারা যদি এখানে আসেন কোথাও যাওয়ার জন্য এখান থেকে যাইতে পারবেন বিভিন্ন জায়গায়। তারপর হচ্ছে আপনারা মার্কেটও করতে পারবেন। তো এটা আপনারা যদি এখানে কেউ আসেন তাহলে এই সুবিধাগুলো আপনারা এখান থেকে ইয়া করতে পারবেন। তারপর ট্যাক্সি আছে নিচে, বাইরে যাবেন বাইরে ট্যাক্সি কাউন্টার আছে, ট্যাক্সির মাধ্যমে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তারপর গ্র্যাব আছে, গ্র্যাবের মাধ্যমে যাওয়া যায়। মানে যাতায়াতের যত রকম সুবিধা আপনার আছে সবগুলো এখান থেকে পাইবেন, সবগুলো এখান থেকে পাবেন। যাতায়াতের যত সুযোগ সুবিধা মালয়েশিয়াতে আছে সব এখানে পাইবেন। এই কেএল সেন্টার এটা একটা বাস স্ট্যান্ডের মতনই বিশাল বড়, এখানে অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
এই দেখেন এখানে প্রচুর মানুষ কিন্তু আসতেছে, প্রচুর মানুষই টিকিট কাটতেছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তো আপনারাও চাইলে এখানে আইসে আপনারা বিভিন্ন জায়গায় যাইতে পারবেন। মানে এখান থেকে যাওয়া হয়েছে সহজ পদ্ধতি, একবার সহজভাবে যাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।